দেশে কোটা বিরোধী আন্দোলন চলছে রাস্তা ব্লক করে আন্দোলন হচ্ছে আবার পুলিশে হামলা করতেছে ছাত্রদের উপরে সম্পর্কে ইসলাম কি বলে আমরা কোটা বিষয়ের আগে গত লাইভের সম্ভবত একটা প্রশ্নের উত্তর দিয়েছি আমরা বলেছি যে কোটার ব্যাপারে যদি একেবারে যৌক্তিক পর্যায়ে যৌক্তিক পরিসরে কোটা থাকে কোনো পঙ্গু কোনো আপনার অসহায় পিছিয়ে থাকা মানুষকে আগায় আনার জন্য অথবা বিশেষ কোনো অবদানের জন্য কোনো ব্যক্তির পুরস্কার স্বরূপ তাহলে সেটা ইসলাম অ্যালাউ করে ওই পরিসরে কিন্তু এর বাইরে আপনার কোটা যদি অযৌক্তিক হারে থাকে এবং সুবিধাবঞ্চিত মানুষদেরকে আগায় দেওয়ার এবং যারা কোনো ক্ষেত্রে অবদান রেখেছে তাদেরকে কোনো সুবিধা দিতে গিয়ে জেনারেল পিপলকে যদি সুবিধা তাদের তুলনায় অনেক কম দেওয়া হয় সামান্য কিছু মানুষের স্বার্থ রক্ষা করতে গিয়ে যদি ম্যাজরিটি মানুষের স্বার্থ ক্ষুণ্ণ হয় তাহলে সেটা অবশ্যই সেই দৃষ্টিকোণ থেকে বা কোনো বিবেচনাতে সেটা জায় যাওয়ার কথা নয় সো এই বিষয়টা নির্ভর করে যে আসলে রেশিওটা কি থাকছে যৌক্তিক থাকছে নাকি অযৌক্তিক থাকতে বাকি বাকি মূল বিষয়টা নিষিদ্ধ নয় এটি মৌলিকভাবে কোনো অপরাধ নয় মেয়েদের কোটা বিষয় আমরা বলেছি বিভিন্ন সময় যে মেয়েদের আল্লাহর্বুলার সৃষ্টি করেছেন তারা একটা সংসারের আভ্যন্তরীণ দিকগুলো দেখবেন আল্লাহ তাদের শারীরিক কাঠামোটা তৈরি করেছেন সেভাবে আপনি দেখুন নারীর শারীরিক কাঠামোটাই এরকম যে তিনি বাসা বাড়িতে তার অবস্থান করা তার বাসা কাজ করা তার জন্য অধিকতর উপযোগী গর্ভধারণ করার ক্ষমতা তার বক্ষে সন্তানের খাবার এসব বিষয়গুলো প্রমাণ করে যে আসলে তিনি পুরুষের মতো বাহিরে কাজ করে বেড়াবেন না সাধারণ অবস্থাতে কিন্তু মেয়েদের অঙ্গনে মেয়েদের সার্ভিস দেওয়ার মতো কাজগুলো যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোতে তিনি অবশ্যই কাজ করবেন এবং এই জায়গাটাতে তিনি যখন কাজ করবেন তখন তার পর্দা পুষ্টি বিষয়গুলো যথাসম্ভব লক্ষ্য করা হবে অতএব মেয়েরা বাইরে কাজ করা তাদের জন্য ইসলাম জায়জ রেখেছে কিন্তু তাদেরকে কোটা দিয়ে বিভিন্ন কোটার মাধ্যমে তাদেরকে বাহিরে বের করে আনা এবং পুরুষদের তুলনায় তাদেরকে অগ্রাধিকার দেওয়া এগুলোর কারণে সমাজে অস্থিরতা তৈরি হয় পশ্চিমারা আমাদেরকে যারা যখন ক্ষমতা আসেন আমাদের সরকাররা তাদেরকে তারা এ সমস্ত আপনার কাজের বিনিময়ে লোন টোন দিয়ে একরকম লোন টোন ইত্যাদির মধ্যে শর্ত দিয়ে তারা নারীর ক্ষমতায়নের নাম দিয়ে মেয়েদের অযৌক্তিক খারে কোটা দিয়ে পুরুষদের কাজের পথগুলোকে তারা বন্ধ করে দিচ্ছেন আমাদের মা বোনরা আমাদেরই আপনার পরিবারের অংশ তারা আমাদের আপন আমরা তাদের মধ্যে কোনো ডিভাইডেশন করতে চাই না কিন্তু কুচক্রি মহল তারা মূলত এই কাজের মাধ্যমে আমাদের সমাজে যে সংকটটা তৈরি করছে সেটা হয়তো অনেকে আমরা ধরতে পারছি না শত শত হাজারো যুবক বেকার থাকছে আবার বহু মহিলারা কাজ করছেন যেখানে মহিলাদের কাজ না করলেও চলে অথবা পুরুষরা তার সাথে ভালো কাজ করতে পারবে না সেখানে দেখা যাচ্ছে মেয়েদেরকে সেখানে কাজ করতে দেওয়া হচ্ছে তো এই বিষয়গুলোর কারণে পুরুষদের মধ্যে বেকারত্ব তৈরি হচ্ছে যার ফলে সন্ত্রাস চাঁদাবাজি মাদক এগুলোর পরিমাণ বেড়ে যাচ্ছে যার কারণে এগুলোকে নিয়ন্ত্রণ করতে হলে এই অযৌক্তিক হারে যে কোটার আপনার বন্টন রয়েছে বা কোটা রয়েছে সেটিকে অবশ্যই সংশোধন বা সংস্কার করা প্রয়োজন আছে বিশেষ করে আমি স্পেসিফিকলি এই জায়গাটায় বললাম নার্সিং পেশা সারা পৃথিবীতে মেয়েদের অগ্রাধিকার দেওয়া হয় এর পক্ষে যত যুক্তি দেওয়া হোক না কেন পুরুষদের কি নার্সিং পেশা করতে ইচ্ছা করে না তাদেরকে অগ্রাধিকার না দেওয়ার কি কারণ থাকতে পারে এবং মেয়েদেরকে তাদেরকে যে আমরা বাহিরে চাকরি নাম দেওয়ার নাম করে স্বাধীনতা বা অধিকার দেওয়ার নাম করে তাদেরকে আমরা বাহিরে বের করছি তাদের আভ্যন্তরীণ যে কাজটা ঘরের ভেতরে যে কাজটা তাদের শারীরিক কাঠামোতে আলাদা আলাদা যে সমস্ত দায়িত্বের বিষয় দিয়ে রেখেছেন সেগুলো কি কোনোটা পুরুষা করতে পারছেন তাহলে সেক্ষেত্রে তাদেরকে অধিকার দেওয়া হচ্ছে নাকি তাদের দিয়ে ডাবল ডিউটি করানো হচ্ছে বিষয়টা অনেক আলোচনা সাপেক্ষ যাই হোক সেটা ভিন্ন বিষয় আমরা কোটা সম্পর্কে এতটুকু বললাম যে এটি মৌলিকভাবে ইসলাম সাথে সঙ্গে না যায়জ না হলেও এটির যৌক্তিক পরিসর থাকা গুরুত্বপূর্ণ অযৌক্তিক পরিসর থাকলে সেটি অবশ্যই গুণাহের বিষয় হবে বা অন্যায় হবে কোনো কোনো দুর্নীতিবাজকে নামাজ পড়তে কিংবা হজ করতে দেখা যায় তাদের দুর্নীতি ধরা পড়ার পর তাদের এই ধরনের ব্যক্তিগত এই ছবি ভাইরাল হলে মানুষ তাদের এসব বাহ্যিক ধর্মপ্রচার নিয়ে কটু কথা বলে বিষয়টি আপনি কীভাবে দেখেন দেখুন যারা দুর্নীতি করে এদের বেশিরভাগ মানুষই দেখবেন যে তারা নিজেদেরকে সেকুলার দাবি করেন বিভিন্ন রাজনৈতিক দলের তারা কর্মী নিজেকে পরিচয় দেন দেখা গেল যে রবীন্দ্রসঙ্গীত শিল্পী তিনি সরকারের জমি দখল করে সঙ্গীত একাডেমি করেছেন সমালোচনা হয়েছে তো এই সময়টা তো রঙ্গীত রবীন্দ্রসঙ্গীত চর্চা নিয়ে তো সমালোচনা হয় না বা তার দুর্নীতিবাজ ব্যক্তির সেকুলার মন মানসিকতা বা চিন্তাধারা নিয়ে তো সমালোচনা হয় না ধর্ম নিয়ে সমালোচনাটা কেমন হয় কারণ হলো আসলে ধর্ম বা ধর্মীয় লেবাস পোশাক যাদের থাকে তারা সাধারণত অপরাধে জড়ায় না তো তাদের যে ক্লিন ইমেজ আছে এই ক্লিন ইমেজ যখন আপনার কোনোভাবে কেউ নষ্ট করার চেষ্টা করে কোনো দুর্নীতিবাজ যখন সেটাকে ধারণ করে তখন এটা চোখে পড়ে যার কারণে সমালোচনাটা বেশি হয় এবং এই সমালোচনাটা যারা করে এর মধ্যে অনেক সেকুলার অনেক ইসলাম বিদ্বেষীরা আছে এই চান্সে তারা ইসলামের একঘাত নেওয়ার চেষ্টা করে এবং তারা রীতিমতো দায় টুপিকে ওই দুর্নীতিবাজদের দায় দেখে দায় টুপিকে তারা আহ তাদের লেবাস ধারণ করা দেখে এই লেবাসকে তারা দোষারোপ করেন এটা কাজ কারণ দশ টাকার নোট জাল হয় না এক হাজার টাকার নোটের জাল হয় কারণ এক হাজার নোটের মূল্য এবং ভ্যালু অনেক বেশি টাকার তেমন কোনো মূল্য নেই তো যার জাল হয় সে আসলে দোষী হয় না এক হাজার টাকা নোটে কোনো দোষ থাকে না বরং যে জাল করে দোষটা তারই হয়ে থাকে বরং তার জাল করা দেখে এক হাজার টাকা নোটের মূল্য এবং মর্যাদা বোঝা যায় ঠিক একইভাবে যে দুর্নীতিবাজ সে যদি ধর্মীয় লেবাস ধারণ করে তাহলে সে এই ধর্মীয় লেবাস ধারণ করে সে মূলত ধর্মীয় লেবাস এটা যে অনেক মর্যাদার এটা যে অনেক সম্মানের এটা যে সৎ সততার প্রতীক এটা সে বরং প্রমাণ করেছে এবং এখানে দোষটা তার লেবাসের এখানে কোনো দোষের বিষয় না বরং এখান থেকে লেবাসের মর্যাদা আরও বেশি ফুটে ওঠে